বড় করে উঁচা করেন।
এই
আয় চারশো চারশো আয় চারশো টাকা আয় গাঙ্গের গুরু আমি
চমৎকার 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 মাছ পাইছে রে ভাই।
দুই তিন মুক্ত আয় বারোশো বারোশো আয় বারোশো বারোশো ষাট ষাট টাকা আয় চারশো ষাট টাকা সত্তর টাকা আয়
দুই হাজার দুই হাজার একশো কম দুই হাজার।
এক হাজার এক হাজার আয় এক হাজার এক হাজার আয় এক হাজার এক হাজার
একুশশো একুশশো একুশশো।
আয় নয়শো নয়শো এক হাজার আয় এক হাজার এক হাজার এক হাজার আয় এক।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা চলে আসছি হচ্ছে নারিশা ঘাট মাছের আড়তে। আজকে দেখানোর চেষ্টা করবো এই কুয়াশার ভিতরে নারিশা ঘাট মাছের আড়তে কোন ধরনের মাছগুলি পাওয়া যাচ্ছে এবং কেমন দামে বিক্রি হচ্ছে। এই যে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই কুয়াশার ভিতরে কিন্তু ওই ওই পার যে নন্দলালপুর চর, চরের যে টলার, এই টলারগুলি আসছে এবং এই টলারে কিন্তু খুবই চমৎকার চমৎকার শাকসবজি, হাঁস মুরগি প্লাস হচ্ছে চরের যে মাছ, এই মাছগুলি কিন্তু আসে। তো এই যে দেখেন একদম দর্শক দেখেন খুবই চমৎকার মাছ আসছে। দেখেন দর্শক কতটা ফ্রেশ এবং চমৎকার সবজি আসছে। আপনাদের দেখাই, কাছ থেকে দেখাই। আজকে খালি
দেশি মুরগির ডিম। হ্যাঁ,
মুরগির হাঁস মনে হয়। এটার মধ্যে কি ভাই? দেখেন দর্শক চরের দুধ, মানে চরের গরুর দুধ। এই দেন কাকা কি আনছেন? লাউ কটা আনছেন? চার পাঁচটা। মাছ কো? মাছ আজকে মাছ নাই নাকি? এই যে দর্শক আরেকটা টলার আসতেছে এই পাশে দেখেন, দুইটা টলার একসাথে এসে পড়ছে। হ্যাঁ, একটা মনে হয় কাঁচি কাটা চরের। এটা কি কাঁচি কাটা চর না ভাই? আহা, এটা না কাঁচি না কাঁচি কাটা, এটা হলো কাঁচি কাটা চরের থেকে আসছে, আর এটা আসছে হচ্ছে নন্দলালপুর চরের। দর্শক এ দেখেন, এ মাছ আইছে দর্শক, এই যে দেখেন চরের মাছ আসছে। ওই মোরগ আনছে দি কাকায়, এই এ মোরগ দি কক করে।
ওই কাকি মোরগ কত
হ্যাঁ
পাঁচশো দেই মিয়া, সাতশো বেশি হলো না।
হ্যাঁ,
দে দেন হ্যাঁ, সাড়ে পাঁচশো বেশি
আর নিজেরই তো দেন না, দিয়ে দেন।
লাগবে ভাই।
না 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 লাগবে না, বুঝতেছেন। হ্যাঁ এই দেখেন দর্শক মাত্র দুইটা লাউ একটা মিষ্টি কুমড়া নিয়ে আসছে। এই দেন পদ্মার মাছ নিয়ে আসছে দর্শক চরের।
ভাই বদল লাগলে বললেন।
হুম, মিষ্টি কুমড়া, লাউ, এই ধরনের জিনিসগুলো আসতেছে দর্শক।
খুবই চমৎকার চমৎকার সবজি আসতেছে দর্শক। এই যে চরের টাটকা সবজি এবং মাছ আসছে, অল্প কিছু মাছ আসছে, মাছ খুব বেশি আসে নাই।
ওই বদলু ভাই কিছু পাঠাইছে নে
কাকা এদিকে চরের না কাকা? ও চরের দর্শক, সব চরের। এটা কোন চরের কাকা? কাঁচি কাটা?
কাছে কাটা।
আচ্ছা আচ্ছা, কাঁচি কাটা চরের। লাল শাকগুলি কত সুন্দর ভাই, দেখেন একদম টকটকা, ভালো এই লাল হইব।
লাল শাকগুলো একদম অরিজিনাল দেখতে পাচ্ছেন, কালারটা কি ন্যাচারাল কালার।
এক দেখেন দর্শক, একদম সাইজও সুন্দর, পাতাগুলি সুন্দর, এর শাকটা ভালো হইব। দর্শক এরকম টাটকা শাকসবজিগুলি কিন্তু আপনারা চাইলে এই নারিশা ঘাটে আসলে কিনতে পারবেন। চরের টাটকা শাকসবজি, তারপরে লাউ, হাঁস, মুরগি, গরুর দুধ, মাছ, হ্যাঁ বিভিন্ন ধরনের জিনিস, এই যে হাঁসের ডিম, মুরগির ডিম, এগুলি। তো এই যে দেখেন
দশ টাকা আটি না?
কত টাকা কাকা? দশ টাকা। আচ্ছা আচ্ছা, এগুলি কি আপনার বাড়ির গাছ রে কাকা?
লাউ আছে, কালো কালো লাউ।
আচ্ছা আচ্ছা, বাড়ির গাছ রে। দেখছেন লাউগুলি কতটা ফ্রেশ এবং কি কালার, কতটা সুন্দর। তো এরকম হ্যাঁ চরের জিনিসগুলি কিন্তু এই যে নারিশা ঘাটে বিক্রি হয় দর্শক।
তিনটা।
কত আটি বেচতেছে কাকা নাকি পাইকার নিতেছে? তো দর্শক চলেন আমরা এখন ঘাটের দিকে যাই, দেখানোর চেষ্টা করি যে মাছগুলি আসলো নিলামে, মাছগুলি কেমন দামে বিক্রি হয় এই নারিশা ঘাট মাছের আড়তে। দর্শক এই যে দেখেন একটা ট্রলার আসছে, দেখা যাক। আহ চাইনা চাইনা দোয়ার মনে হয় না ভাই, দরের মাছ সম্ভবত। দেখি এটা কি কি মাছ পাইছে ওনরা। গেরাপি, এটা আবার কি মাছ?
গেরাপি মাছ
গেরাপি মাছ। দাঁড়া ভাই, ও
একদম তরতাজা। এগুলা ভাই কি দিয়ে ধরেন আপনারা? জাল দিয়া?
চমৎকার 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 মাছ পাইছে রে ভাই।
জালে না? দেখেন কতটা ফ্রেশ, একদম জীবিত মাছগুলা, একদম জীবিত দর্শক।
চলেন চলেন দর্শক, আইর মাছ। চলেন দর্শক দেখি এই মাছগুলি কেমন দামে নিলাম হয়।
এখানে না ডাল, এ জায়গায় না ডাল, এ জায়গা এ জায়গা এ জায়গা।
আহা, এই যে ঠিক আছে, ডালো ডালো ডালো, একদম তাজা দর্শক,
এই কটা কিন্তু তাজা আজকে, সেরা এই কটা, ভালো করে উঠায় এই কটা।
কেম ডালাস থাকে ডালাও আপনি।
ভালো করা। হ্যাঁ
হ্যাঁ দেখছেন? ও চিংড়ি আছে দর্শক, বড় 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 করে উঁচা করেন।
উঁচা জোরে জোরে একবারে।
এই
আরে রে গেল রে।
মাছ পড়ে গেল সর।
কাতা দিব কিন্তু, বড় বড় কাতা।
ক্যাক ক্যাক করে না, ক্যাক ক্যাক করে।
এক এক করে এক এক করে।
ওয়ান কত?
নান্দল আছে একটা,
কোয়েন কত?
কোয়েন দুটা চিংড়ি আছে।
আরে বারোশো, পনেরোশো, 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 পনেরোশো,
বড় সাইজের একটা চিংড়ি আছে, নান্দল আছে, আর আছে, রিটা আছে। পনেরোশো টাকা নিলাম শুরু হলো দর্শক।
হ্যাঁ, চিংড়িটা দেখাও দোস্ত, ভালো করে দেখাও।
পনেরোশো, পনেরোশো, চাপ, পনেরোশো, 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 পনেরোশো,
জীবিত মাছের ভাই দাম বেশি।
পনেরোশো টাকা নিলাম উঠছে দর্শক, দেখা যাক কত টাকা উঠে।
পনেরোশো, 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 ষোলোশো,
ষোলো
ষোলোশো, ষোলোশো কেটা গুলো
ষোলোশো, ষোলোশো, ষোলোশো,
কইছে যে কইবার কইছে,
এই যে ব্যাপারী
ষোলোশো, ষোলোশো,
হ্যাঁ ব্যাপারে কইছে।
মাথা নিচা করে লাগে ব্যাপারী।
ষোলোশো, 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 ষোলোশো এক, ষোলোশো দুই, ষোলোশো, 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 ষোলোশো,
ষোলো ষোলোশো
এই যে চাল উঠছে, চাল উঠছে।
ষোলোশো, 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 ষোলোশো,
মাছ তো গরম হয়ে লাগছে আবার।
হ্যাঁ, গরম হইতাছে কেবল।
ষোলোশো এক, ষোলোশো দুই,
ষোলোশো তিন।
ষোলোশো তিন দর্শক, এই যে দেখেন,
ভাইরাল ব্যাপারী এই যে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ ভাইরাল ব্যাপারই
পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ
মাছ করে তাজা।
আবার রাইখা দেয়, হাসিল করলো এটা না?
পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ এক দুই আড়াই পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পাঁচশো
আর রাখো না, আবারও রাখো।
পাঁচশো পঞ্চাশ টাকা নিলাম হইতেছে দর্শক,
পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ এক দুই আড়াই পাঁচশো পঞ্চাশ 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 এক দুই আড়াই পাঁচশো পঞ্চাশ টান দে।
বাবা রে বাবা, কোন কি কয়বার রাখে ভাই? যে শীত আজকে, কুয়াশা কিছু দেখাই যাচ্ছে না। আড়াই পঞ্চা টান দেন, যান, আর ডাকবো না।
দিয়ে দিছে।
দিয়ে দিছে আজকে।
হ্যাঁ আজকে মনটা ভালো, আজকে মনটা ভালো আছে বাইরে, অল্পতে দিয়ে দিল, পানি মাছ রাখে নাই।
পানির মাছ রাখলো না,
হ্যাঁ একদম বাইরের মনটা ভালো।
পানির মাছ রাখলো না, না ও আমরা কইলাম দেখে হেলে
ষোলোশো তিন।
ষোলোশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক, বড় সাইজের একটা এখন বোয়াল মাছ বিক্রি হবে।
আয় কত? একশো কম আছে, একশো কম আছে। কত? আয় কত? আয় কত? পনেরোশো, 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 ষোলোশো, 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 সতেরোশো, সতেরোশো। এটি কিন্তু গাঙ্গের মাল, কিন্তু অরিজিনাল গাঙ্গের। সতেরোশো, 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 একশো কম আছে।
অরিজিনাল গাঙ্গের দর্শক, একদম
সতেরোশো, আঠারোশো, আঠারোশো, উনিশশো, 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 দুই হাজার, দুই হাজার, একুশশো, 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 এক, একুশশো দুই, একুশশো, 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 এক, দুই, আড়াই, পনেরো তিন টান দেন না।
একশো কম, একশো কম নিলামে একুশশো টাকা নিলাম চলতেছে দর্শক। যান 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 যান,
একুশশো, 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 একুশশো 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 আয় একুশশো একুশশো তিন। এই বড় ভাই এদিকে আসেন, বড় ভাই এই লন, বড় ভাই
একুশশো টাকা।
এই টাকাটা লন।
এই দর্শক, বড় সাইজের একটা বোয়াল মাছ বিক্রি হবে এখন,
আগত আচ্ছা ঠিক আছে।
এই যে আপনার হাতে দিয়ে আপনি
আগত আগত আয় দুই হাজার, আয় পাঁচশো, আয় পাঁচশো,
পানি বুনি করে এলাকা।
আয় পাঁচশো। এই যে এই যে বলের টাকাটা লন, বল কার বল, এই যে বলের টাকাটা লন। আয় বাইশশো, আয় পঁচিশশো, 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 আয়
পঁচিশ পঁচিশ।
পঁচিশশো টাকা নিলাম চলতেছে দর্শক,
পঁচিশশো, আয় পঁচিশশো, আয় পঁচিশশো, আয় সাতাশশো, আয় সাতাশশো, আয় সাতাশশো, আয় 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 সাতাশশো।
এই যে আগের মাছের দাম, এই যে আগেরটা আমি টাকা কম দেই নাই,
দুটার মধ্যে টাকা পাইছেন?
সাতাশশো টাকা গুলো।
আয় সাতাশশো, উনত্রিশশো, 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 তিন হাজার, তিন হাজার, বত্রিশশো, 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 বত্রিশশো পঞ্চাশ, বত্রিশশো পঞ্চাশ, চৌত্রিশশো, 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 চৌত্রিশশো এক, চৌত্রিশশো দুই, চৌত্রিশশো, চৌত্রিশশো পঞ্চাশ, চৌত্রিশশো পঞ্চাশ এক, চৌত্রিশশো পঞ্চাশ দুই, চৌত্রিশশো পঞ্চাশ তিন।
উনত্রিশ উনত্রিশ বত্রিশ বত্রিশ। বলেন নেতা ঢোকাবে আগে, মাথা ঢোকাবে পরে। চৌত্রিশশো চৌত্রিশ দে দে
ব্যাগ দেন বড় ভাই।
চৌত্রিশশো টাকা লো
আচ্ছা রাখতাছি ভাই, ভাই লেখে আপনি ডাকছেন দেখে উঠছে, ঠিক আছে।
চৌত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আয় কত কন?
এখন আইর মাছ বিক্রি হবে এখন,
আয় কত? দুই।
ভাই, চৌত্রিশশো টাকা নেন গলা থেকে।
আয় কত? আয় কত? আয় কত? আয় ষোলোশো, আয় ষোলোশো, আয় সতেরোশো, আয় সতেরোশো, আয় সতেরোশো, একশো কম আছে আল্লাহর বান্দার, একশো কম আছে। আঠারোশো, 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 উনিশশো, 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 দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই একুশশো, একুশশো, বাইশশো, দুই হাতে চব্বিশশো, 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 চব্বিশশো দুই, চব্বিশশো তিন।
চব্বিশশো টাকা নিলাম চলতেছে দর্শক,
বাইশশো টাকা দিই।
বাইশশো টাকায় বিক্রি হয়ে গেল দর্শক।
বলেন বলেন আল্লাহর বান্দারা বলেন।
এই দর্শক, পদ্মার অরিজিনাল পাঙ্গাস।
অরিজিনাল কত পায়ে গেছে? হ্যাঁ হ্যাঁ বলে কি বারোশো তেরো, একশো কম আছে, তেরোশো, তেরোশো, চোদ্দশো, চোদ্দশো, না টাকা পাও না, টাকা নেব। চোদ্দশো, পনেরোশো, পনেরোশো, ষোলোশো, সতেরোশো, সতেরো।
আয় তিনশো তিরিশ টাকা, আয় তিনশো তিরিশ, আয় বিশ টাকা, আয় তিনশো বিশ টাকা, আয় পাকা তিনশো বিশ, আয় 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 তিনশো বিশ এক, আয় তিনশো বিশ দুই, আয় তিনশো বিশ পৌনে তিন, আয় তিনশো বিশ, আয় তিনশো বিশ টান দাও যাও, তোমার ভুল হয়েছে তখন তোমার কে সান করে দিলাম।
তিনশো বিশ টাকা নিলাম চলতেছে দর্শক, বিক্রি হয়ে গেল তিনশো বিশ।
আয় কত কইছেন? আয় কত? আয় পাকা একশো একশো, আয় এক, আয় কত কইছেন?
বিশাল
আয় পাকা চারশো, আয় পাকা চারশো, আয় চারশো পাকা, আয় পাকা চারশো, আয় চারশো চারশো, আয় চারশো টাকা, আয় গাঙ্গের গুড়া মিয়া, আয় চারশো টাকা, চারশো পাকা, আয় পাকা চারশো, আয় পাকা চারশো, আয় পাকা চারশো, আয় পাকা চারশো, আয় চারশো পাকা, আয় পাকা চারশো, আয় চারশো পাকা, আয় পাকা চারশো, আয় পাকা চারশো, আয় চারশো পাকা, আয় পাকা চারশো, আয় চারশো চারশো, আয় চারশো চারশো, আয় চারশো টাকা, আয় চারশো টাকা, আয় চারশো বিশ, আয় চারশো বিশ, আয় চারশো বিশ, চারশো তিরিশ, চারশো তিরিশ, আয় চারশো তিরিশ, আয় চারশো পঞ্চাশ, আয় চারশো পঞ্চাশ, চারশো ষাট, আয় চারশো ষাট, চারশো ষাট, চারশো ষাট, আয় চারশো ষাট, চারশো ষাট, আয় চারশো ষাট, আয় চারশো ষাট, সত্তর, আয় সত্তর, সত্তর, আয় চারশো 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 পাঁচশো টাকা, আয় পাঁচশো টাকা, আয় পাকা পাঁচশো এক, আয় পাঁচশো দুই, আয় পাঁচশো পাঁচশো, আয় পাঁচশো পাঁচশো, আয় পাঁচশো রান দেন।
খুবই চমৎকার মাছ দর্শক, একদম গাঙ্গের বুড়ো আমি চারশো টাকা দর্শক দেখেন। এরপরে কিছু মেনি মাছ আছে দর্শক, ওইদিকে রে ভাই, দেখেন ওইদিকে দেখেন, মাত্র চারশো সত্তর টাকা দর্শক, পাঁচশো টাকায় বিক্রি হলো দর্শক। এখন এই যে দেখেন দর্শক, রাতের মাছ রে
আয় এটা কত হইছেন? আয় পাকা চারশো, আয় পাকা চারশো, আয় চারশো পাকা, চারশো পাকা মা মাছ করে দেখেন আগে।
একেবারে
আয় চারশো পাকা, আয় চার তিনশো পঞ্চাশ, আয় চারশো পঞ্চাশ, আয় চারশো পঞ্চাশ পাকা, আয় পাকা চারশো পঞ্চাশ, আয় চারশো পঞ্চাশ পাকা, আয় পাকা চারশো পঞ্চাশ, আয় চারশো পঞ্চাশ, আয় চারশো পঞ্চাশ, আয় চারশো পঞ্চাশ, আয় চারশো পঞ্চাশ পাকা, আয় পাকা চারশো পঞ্চাশ, আয় চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, আয় চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, আয় চারশো পঞ্চাশ, আয় চারশো পঞ্চাশ, আয় চারশো পঞ্চাশ, আয় চারশো পঞ্চাশ এক, ষাট পাকা, আয় চারশো ষাট পাকা, সত্তর পাকা, আয় চারশো সত্তর পাকা, আয় চারশো সত্তর পাকা, আয় চারশো সত্তর, আয় চারশো সত্তর, আয় আশি, আয় চারশো আশি, পাঁচশো পাকা, আয় পাকা পাঁচশো, আয় পাকা পাঁচশো, আয় পাকা পাঁচশো, আয় পাঁচশো, আয় পাঁচশো, আয় পাঁচশো, আয় পাঁচশো এক, আয় পাঁচশো দুই, আয় পাঁচশো পনেরো তিন, আয় পাঁচশো, আয় পাঁচশো পাঁচশো, আয় পাঁচশো পাঁচশো রান দেন।
পাঁচশো টাকা দর্শক,
এই ভাই নাইল খাম।
পাঁচশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছগুলি। এখন বেশ ভালো পরিমাণে রওনা মাছ বিক্রি হবে।
হ্যাঁ ভাই, এই যে আইছে রে, আয় আইছে, আইছে, আয় কত কইছেন?
আইছে কি আইছে
আয় কত, আয় কত, আয় কত, থো থো, আয় আটশো টাকা, আটশো টাকা, আয় আটশো, আয় আটশো টাকা, আটশো, আয় নয়শো, আয় নয়শো, নয়শো, এক হাজার, আয় এক হাজার, এক হাজার, এক হাজার, আয় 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 এগারোশো, আয় এগারোশো, আয় বারোশো, আয় বারোশো, বারোশো, আয় তেরোশো, আয় তেরোশো নিমি এখন, আয় বারোশো টাকা, বারোশো দুই তিন মুক্ত, আয় বারোশো, বারোশো, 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 আয় বারোশো, আয় বারোশো, আয় তেরোশো, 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 আয় তেরোশো টাকা, আয় তেরোশো টাকা, আয় তেরোশো টাকা, আয় তেরোশো এক, আয় তেরোশো দুই, আয় তেরোশো পনেরো তিন, আয় আয় বারোশো পঞ্চাশ টাকা, আয় পাকা বারোশো পঞ্চাশ, আয় তেরোশো পাকা, আয় পাকা তেরোশো টাকা, তেরোশো টাকা, আয় তেরোশো, তেরোশো, আয় তেরোশো, তেরোশো, আয় তেরোশো, আয় তেরোশো রান দেন।
দর্শক, আর কত ঘুরবি রে পাগলা? না পাগলা আইলে গেছে। বারোশো টাকা দর্শক, ডাক উঠে গেছে দর্শক। এরপরে কিন্তু ইলিশ মাছগুলি বিক্রি হবে।
তেরোশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আয় কত হইছেন? আয় কত আয় কত আয় কত? তেরোশো টাকা হয়েছে সাত টাকা। আয় কত আয় কত হইছেন? আয় কত?
পদ্মার শোল মাছ
চারশো। আয় চারশো পাকা, আয় পাকা চারশো টাকা, আয় চারশো টাকা, চারশো টাকা, আয় চারশো চারশো, আয় চারশো পঞ্চাশ, আয় চারশো পঞ্চাশ, পাঁচশো টাকা পাকা নিয়ে এখন, আয় পাঁচশো টাকা পাকা দুই মুখ, আয় পাঁচশো টাকা পাকা, আয় পাকা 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 পাঁচশো দশ, আয় পাঁচশো পঞ্চাশ, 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 রাখারাখি শেষ, আয় পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, আয় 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 পাঁচশো ষাট, আয় পাঁচশো ষাট পাকা, আয় পাকা পাঁচশো ষাট সত্তর, আয় পাঁচশো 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 সত্তর এক, আয় পাঁচশো সত্তর দুই, আয় পাঁচশো ছয়শো পাকা, আয় পাকা ছয়শো, আয় পাকা ছয়শো, আয় ছয়শো পাকা, আয় পাকা ছয়শো, আয় ছয়শো পাকা, আয় পাকা ছয়শো, আয় ছয়শো ছয়শো, আয় ছয়শো, আয় ছয়শো, আয় ছয়শো, আয় ছয়শো, আয় ছয়শো এক, আয় ছয়শো দুই, আয় ছয়শো টাকা রান দেন।
পাঁচশো সত্তর টাকা, ছয়শো টাকা বিক্রি হলো দর্শক। এখন এই যে পুঁটি মাছগুলি বিক্রি হবে একদম।
আয় কত কইছেন? আয় পাকা দুইশো দুইশো, আয় দুইশো দুইশো, আয় দুইশো দুইশো, আয় দুইশো পাকা, আয় পাকা দুইশো, আয় দুইশো দুইশো, আয় দুইশো দুইশো, আয় দুইশো, আয় দুইশো, আয় দুইশো বিশ, আয় দুইশো বিশ, দুইশো বিশ, আয় দুইশো তিরিশ, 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 আয় দুইশো তিরিশ চল্লিশ, আয় দুইশো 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 চল্লিশ এক, আয় দুইশো চল্লিশ দুই, আয় দুইশো চল্লিশ, আয় দুইশো চল্লিশ পঞ্চাশ, আয় দুইশো চল্লিশ এক, আয় দুইশো পঞ্চাশ, আয় দুইশো পঞ্চাশ, আয় দুইশো পঞ্চাশ, দুইশো ষাট, আয় দুইশো ষাট, আয় সত্তর, আয় দুই সত্তর, আয় দুই সত্তর, আয় দুই সত্তর, দুই সত্তর, আয় দুইশো আশি, আয় দুইশো আশি, দুইশো নব্বই, আয় দুইশো নব্বই, তিনশো পাকা দোস্ত, আয় তিন দুইশো নব্বই পাকা, আয় পাকা দুইশো নব্বই, আয় দুইশো নব্বই, আয় দুইশো নব্বই এক, আয় দুইশো নব্বই দুই, আয় দুইশো নব্বই, আয় দুইশো নব্বই, আয় দুইশো নব্বই, আয় দুইশো নব্বই, আয় দুইশো নব্বই রান দেন।
দেখেন এক ঝুড়ি মাছ মাত্র দুইশো টাকায়, দুইশো নব্বই টাকা বিক্রি হলো দর্শক।
এই যে করে আপনি দিয়ে দিলাম, আপনি আরদার মানুষ হিসাবে।
দেখেন এখন ইলিশ মাছগুলি বিক্রি হবে দর্শক।
হ্যাঁ, আবার কোয়েন না যে আমার আমার কটা রাখিয়া দিলেন। আয় এই কটা কত কইছেন কন? আয় কত দাদা?
ইলিশ মাছগুলি এখন নিলাম হবে। হ্যাঁ, অনেকদিন পরে রে।
আয় আটশো টাকা, আয় আটশো টাকা, আয় নয়শো টাকা, আয় নয়শো, আয় নয়শো নয়শো, আয় নয়শো নয়শো, আয় নয়শো, আয় নয়শো, আয় নয়শো, আয় নয়শো, আয় নয়শো, আয় এক হাজার, আয় এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, আয় এক হাজার, এক হাজার, আয় এক হাজার, এক হাজার, আয় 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 এক হাজার, এগারোশো, আয় এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা, আয় এগারোশো টাকা, আয় এগারোশো, আয় এগারোশো, আয় এগারোশো, আয় এগারোশো, আয় এগারোশো, আয় এগারোশো, আয় এগারোশো এক, আয় এগারোশো দুই, আয় এগারোশো পৌনে তিন, আয় এগারোশো টাকা, আয় এগারোশো টাকা, আয় এগারোশো টাকা, আয় এগারোশো, এগারোশো, আয় এগারোশো, এগারোশো, আয় এগারোশো রান দেন।
এক হাজার। হ্যাঁ, অনেকদিন পরে আইছে রে। এগারোশো টাকা বেচা হয়ে গেল দর্শক।
আয় কত বুঝছেন? আয় কত? আয় কত? আয় আটশো টাকা, আটশো টাকা, আয় আটশো টাকা, নয়শো টাকা, আয় নয়শো টাকা, নয়শো টাকা, আয় নয়শো টাকা, নয়শো, আয় নয়শো টাকা, আয় নয়শো, নয়শো, আয় নয়শো, নয়শো, আয় নয়শো, নয়শো, আয় নয়শো টাকা, নয়শো টাকা, আয় নয়শো টাকা, নয়শো টাকা, আয় এক হাজার, এক হাজার, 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 আয় এক হাজার, আয় এক হাজার, আয় এগারোশো, আয় এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, আয় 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 এক হাজার এক, আয় এক হাজার দুই, আয় এক হাজার উনি তিন, আয় এক হাজার, আয় এক হাজার, মিঠু ভাই ডাক দিছ, আয় এক হাজার, এক হাজার, আয় এক হাজার, এক হাজার, আয় এক হাজার এক, আয় এক হাজার দুই, আয় এক হাজার পৌনে তিন, আয় এক হাজার, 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 এক হাজার, আয় এক হাজার, এক হাজার, আয় এক হাজার, এক হাজার টান দেন।
এক হাজার টাকা দর্শক, এক হাজার টাকা বিক্রি হলো দর্শক।
মিঠুন ভাই পাইলো এক হাজার টাকা দিয়ে পদ্মার ইলিশ।
আঠারোশো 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 আর গেল আঠারোশো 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 একশো কম আঠারোশো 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 আইরে গেল আঠারোশো তাজা আঠারোশো আঠারো এক আঠারো দুই আঠারোশো আঠারোশো উনিশশো
আয়ের গেল দর্শক, তাজায় তাজায় দর্শক,
উনিশশো
উনিশশো উনিশশো উনিশশো উনিশশো উনিশ এক উনিশশো উনিশশো দুই হাজার দুই হাজার একশো কম দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো একুশশো একুশ এক একুশ দুই একুশশো একুশশো
আমিও ডাকি লগে দুই হাজার একশো কম আছে ভাই,
একশো কম আছে,
তিন।
একশো কম আছে। কেডা পাইলো?
একুশশো টাকা দর্শক। এই যে ভাই পাইলো, আসেন যাই এদিকে দেখি আর কোন এখানে সম্ভবত একটা আয়ের মাছ নিলাম হচ্ছে।
কোনো দিকে যাইস না।
এটা কি গেল?
আঠারোশো।
কত হলো ভাই মাছটা?
পঁচিশশো।
পঁচিশশো না? কতটুকু ওজন?
দুই কিলো,
দুই কিলোর মতো হবে না? ঠিক আছে ভাই,
চব্বিশশো, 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 পঁচিশশো, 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 পঁচিশশো,
পঁচিশশো টাকা দর্শক নিলাম চলতেছে।
ও ইউটিউবার যা আছে সব বলে গাড়ায় পড়ছে, এই যে কি কয় এটি অ্যারেস্ট করে দিন কইলাম।
পঁচিশশো, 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 পঁচিশশো এক, পঁচিশশো দুই, পঁচিশশো, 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 পঁচিশশো,
করে দিন গেলাম, স্ট্রাইক মাইরা দিন,
ব্যাপারীরা আমাকে উপরে চেতা কে, কারণটা কি?
পঁচিশশো, পঁচিশশো,
বুঝলাম না।
আমরা কি ব্যাপারীকে কিছু করছি ভাই?
পঁচিশশো, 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 পঁচিশশো না, পঁচিশশো, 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 পঁচিশশো এক, পঁচিশশো দুই, পঁচিশশো, পঁচিশশো, পঁচিশশো,
কোন আপনি তাহলে এই কথাগুলো কে? আপনার কাছে ভাই আমি বিচারটা দিলাম, আপনি বিচার করবেন আজকে,
পঁচিশশো টাকা দর্শক।
পঁচিশশো, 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 পঁচিশশো এক, পঁচিশশো দুই, পঁচিশশো, ছাব্বিশশো, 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 ছাব্বিশশো,
ঠিক আছে না রাসেল ভাই? এদেশে বিচার আছে নি? আপনি বিচার চান কার কাছে?
এই দেশে
ছাব্বিশশো, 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 ছাব্বিশশো এক, ছাব্বিশশো দুই, ছাব্বিশশো, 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 ছাব্বিশশো তিন।
আরবের সভাপতির কাছে বিচার দিতে হবে যে আমরা এত কষ্ট করে ভিডিও ভিডিও করি, আমাকে নেগেটিভ কমেন্ট করে।
ছাব্বিশশো টাকা নিলাম শেষ হলো দর্শক। এক কেজি সাতশো গ্রামের মতো হইব, দাম উঠছে অনেক বেশি।
ওজন কিরকম আছে ভাই
হ্যাঁ ভাই, ও মাছ নাই তো।
কেজি হবে না?
হ্যাঁ।
দুইশের হবে ছাব্বিশশো, তাহলে তেরোশো টাকা।
আড়াইশো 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 এক, আড়াইশো দুই,
আড়াইশো টাকা নিলাম উঠতেছে দর্শক। আইর মাছ পদ্মার বড় সাইজের একটা,
দুই কেজি হবো ভাই এটা?
আড়াইশো টাকা, আড়াইশো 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 আড়াইশো, মারা ভালো, পদে ভালো, যায় ভালো।
টাইগার মানুষের মতন ডাকে হে।
আড়াইশো এক, আড়াইশো দুই, আড়াইশো তিন।
তাই
আসতে
ওই কাকা,
আড়াইশো টাকা দর্শক।
এটা কিন্তু শক্তিশালী মাছ,
এ ও এ
তাজা দি মাছটা।
কই জানে এটা শক্তিশালী।
শক্তিশালী
হ্যাঁ, এটা মদ্দাটা বুঝছেন?
শক্তিশালী মর্দাটা। হাই রে হাই রে হাই রে
মদ্দা মদ্দা, এটা মদ্দা, এই
এটা হাই রে,
হাই রে,
কারণে এটা অনেক টেস্ট।
কয়ে দেন মদ্দাইর পাইছে একটা,
মদ্দা।
কয়ে দেন মদ্দাইর ধরা খাইছে লুটফট।
দুই কেজি, দুই কেজি হইব নি কাকা?
দুই কিলো, দুই কিলো,
দুই কিলো হবে।
দুই কিলো হবে না?
দুই কিলো
কত হইলো কাকা?
কত হইলো?
আঠাইশশো।
আঠাশশো।
আড়াইশো দর্শক। এই যে দেখেন
কোন বাজারে পাইবো আপনারে?
মেঘুলা বাজার সদেব
মেঘলা বাজারে। দর্শকরা নিলে কয় টাকা দেওয়ার লাগবো?
ভাই আবার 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 আবার
বত্রিশশো।
চারশো টাকা লাভ দেওয়ার লাগবো।
হ্যাঁ, চারশো লাভ লাগবো।
কে দুইশো লাভ দিল এটা? আবার দর্শকরা এত দূর থেকে
চারশো দেন লাগবে।
চারশো লাখ
আইবো, দুইশো লাভ রাখেন, বেশি লাভ করে দে।
এই সততা বারো চাই না এই শিখি
দর্শক বড় সাইজের একটা নান্দল মাছ আসছে,
আরে বড় দিস না।
আহনে কন এটা এটাও পাকা। কোন আপনি? পাঁচশো পাকা, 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 পাঁচশো, পাঁচশো পাকা, পাঁচশো, পাঁচশো এক।
পাঁচশো টাকা বিক্রি হলো দর্শক মাছটা।